ভারতীয় সেনাবাহিনী এখন আর আমেরিকার GPS ব্যবহার করছে না। হ্যাঁ, ঠিক শুনেছেন। আজ আমরা জানব কেন ভারত প্রতিরক্ষার মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে GPS ছেড়ে দিয়েছে। GPS বা গ্লোবাল পজিশনিং সিস্টেম হলো একটি নেভিগেশন প্রযুক্তি, যেটা তৈরি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমরা প্রতিদিন মোবাইলে, গাড়িতে, গুগল ম্যাপে যেটা ব্যবহার করি সেটাও GPS, কিন্তু মূলত এটা তৈরি হয়েছিল মার্কিন সামরিক ব্যবহারের জন্য। তবে সমস্যাটা এখানেই, কারণ GPS এর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে আমেরিকার হাতে, আর এই কারণেই ভারত চিন্তিত ছিল। যুদ্ধের সময় যদি আমেরিকা সিগন্যাল বন্ধ করে দেয়, তাহলে সেনার কার্যক্রম থেমে যেতে পারে, সেটা হবে এক বিশাল বিপদ। এই ঝুঁকি থেকে বাঁচতেই ভারত তৈরি করেছে নিজস্ব নেভিগেশন সিস্টেম, যার নাম NAVIC। এর পুরো নাম নেভিগেশন উইথ ইন্ডিয়ান কনস্টেলেশন। এটা ইসরো তৈরি করেছে এবং এটা পুরোপুরি ভারতের নিয়ন্ত্রণে। NAVIC এখন ব্যবহার করা হচ্ছে ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর গোপন মিশনে। এর মাধ্যমে ভারত এখন আরও স্বাধীনভাবে ও নিরাপদে প্রতিরক্ষা অপারেশন চালাতে পারছে। এর ফলে ভারতের উপর আর কোনো বিদেশি দেশের প্রযুক্তি নিয়ন্ত্রণ থাকছে না এবং এটাও ভারত সরকারের Atmanirbhar Bharat মিশনের এক বিশাল সাফল্য। তাই আজ